আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যারা শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আমি গত যে ভিডিওটা দিয়েছিলাম সেটাতে আমার ভিডিও শিরোনাম ছিল যে হচ্ছে ভাই কেন আসামি, একটা সিনেম্যাটিক একটা শিরোনাম করেছিলাম। যেহেতু আমি বলছিলাম যে আসলে বেশ কিছু সিনেম্যাটিক ঘটনা বাংলাদেশে আসলে ঘটছিল। আজকের দিনে আমরা দেখছি যে সেই সিনেম্যাটিক ঘটনাগুলোর যেই ব্যাপ্তি সেটা আসলে আরও বেড়েছে। আমাদের একজন না, এখন আমাদের দুইজন রাষ্ট্রের খুব, সরকারের খুব প্রিয় দুইজন ভাই, একেবারে ডান হাত বাম হাত টাইপের দুইজন ভাই আসলে বিপদে পড়েছেন, দুইজন ভাই আসলে আসামি হয়েছেন। সেজন্য আজকের ভিডিওর শিরোনাম হচ্ছে ভাইরা কেন আসামি, পর্ব 2। তো গত ভিডিওর ধারাবাহিকতায় আজকে প্রথমেই আমাদের আজিজ ভাই তাকে নিয়ে আরও কিছু আসলে ড্রামাটিক সিনেম্যাটিক ঘটনা ঘটেছে, আমি সেগুলো নিয়ে প্রথমত একটুখানি আলাপ করতে চাই। আমাদের সবার মনে থাকবে যে তার বিরুদ্ধে যখন 21 সালে প্রথম আসলে একটা প্রতিবেদনের মাধ্যমে অভিযোগগুলো আসে, তখন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয় যে প্রতিবেদনটা ছিল ভিত্তিহীন। তো এইবারও যখন আসলে এই স্যাংশনটা আসলো তখন আজিজ ভাই তিনি বললেন যে আমার কাছে মনে হয় যেহেতু বর্তমান সরকারের সময় আমি সেনাপ্রধান ছিলাম, সরকারকেও হয়তো কিছুটা বিব্রত বা হেয় করার জন্য এই রেস্ট্রিকশনটা হইতে পারে। তো এই হচ্ছে ওনার রেসপন্স। এবং এরপর আমরা দেখলাম যে আমাদের ডামি স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কিন্তু আসলে এই ঘটনা নিয়ে তেমন কোনো আসলে মন্তব্য করেন নাই, মুখে কুলুপ এঁটে আছেন। কিন্তু আমাদের এই ডামি পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ নাম, তিনি কিন্তু মুখে কুলুপ এঁটে বসেন নাই, তিনি কিন্তু ঠিকই বলেছেন যে সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের উপর মার্কিন নিষেধাজ্ঞার বিষয়টি তেমন কোনো ইনস্টিটিউশনাল বিষয় না, এটা তার ব্যক্তিগত দায়। এটা তার ব্যক্তিগত দায়। তার মানে এখানে একটা দায় আছে, তার মানে এখানে আসলে একটা কোনো অপরাধ হয়েছে, যে অভিযোগগুলো করা হচ্ছে সেগুলো সত্য এবং ওনার দায় আছে। তিনি শুধু বলছেন যে এই দায়টা আসলে ইনস্টিটিউশনাল না, রাষ্ট্রের না, এটা আসলে এই ব্যক্তির, এই আজিজ মোহাম্মদ সাহেবের। তাহলে কি সরকার এই আজিজ মোহাম্মদ সাহেবের বিরুদ্ধে যে অভিযোগ এবং যেই অভিযোগের প্রেক্ষিতে তাকে স্যাংশন দিল আমেরিকা, সেই অভিযোগগুলোকে স্বীকার করে নিলেন? আমাদের আরেক যে ভাই বেনজির সাহেব, যার বিরুদ্ধে আসলে নজিরবিহীন বেনজিরভাবে হাজার হাজার কোটি টাকার সম্পদ আপনার লুট করার অভিযোগ, এবং বলা হচ্ছে যে তিনি আসলে প্রায় একটা উপজেলা, বাংলাদেশের একটা প্রায় উপজেলা সমান জায়গার সম্পত্তির আসলে মালিক হয়ে গেছেন। তো এই তার যে আলাদিনের চেরাগ যে প্রতিবেদন বের হয়, একেবারে আপনার খটখট্টা রোদের মধ্যে বজ্রপাতের মতো করে আমাদের সবাইকে স্তম্ভিত করে দেয়। তিনি তখন সদর্পে বলেছিলেন যে কুৎসার কিস্সা আভিভি বাকি হ্যায়। আমরাও আসলে পপকর্ন নিয়ে সিনেমা দেখতে বসার মতো করে আসলে বসছিলাম, অপেক্ষা করছিলাম যে কখন আসলে আরও কিস্সা বের হবে।
কিন্তু সেগুলো এখনো আসে নাই। দুদকও যখন আসলে তার বিরুদ্ধে একটা তদন্ত করার কথা বলল, আমরা অনেকেই ভাবছিলাম যে এই তদন্তটা জাস্ট আসলে তাকে একটা ক্লিন শিট দেওয়ার একটা প্রক্রিয়া, কিন্তু হঠাৎ করে শুনলাম যে তার বিরুদ্ধে আসলে তার যত স্থাবর অস্থাবর সম্পত্তি আছে সব কিছু আসলে ক্রোক করার সিদ্ধান্ত হয়েছে। আমি জানি না ওনার ব্যাংকে এখন আসলে কত টাকা আছে, আমি ধারণা করি এটা খুব বেশি টাকা হবে না, যেহেতু এটা দুদকের তদন্তের প্রক্রিয়া যখন শুরু হলো স্বাভাবিকভাবেই তিনি এই জিনিসগুলো খুব ভালো করে জানেন এবং ওনার সোর্সটা বা ওনার কোনো না কোনো মেকানিজমের মাধ্যমে আসলে তিনি এগুলোকে নিরাপদ জায়গায় ওনার জন্য যেভাবে আসলে নিরাপদ হয় সেভাবে আসলে সরিয়ে ফেলবেন। কিন্তু তার যে প্রায় একটা উপজেলা সমান যে জমি জমা তার এবং তার পরিবারের, সেগুলোকে ক্রোক করার নির্দেশনা এসেছে। এটা একটা বিশেষ ঘটনা অবশ্যই, খুবই সিনেম্যাটিক, খুবই নাটকীয় একটা ঘটনা, স্বীকার করতেই হবে। এবং সঙ্গত কারণেই আমাদের অনেকেই আসলে খুব উচ্ছ্বসিত, উজ্জীবিত হচ্ছেন যে এইবার বুঝি এই মাফিয়া তন্ত্রের যে পিলারগুলো সেগুলো ধসে পড়া শুরু হয়েছে, রাষ্ট্রে একটা জবাবদিহিতার জায়গা শুরু হচ্ছে, রাষ্ট্রে আপনার এই জুলুম, নিপীড়ন, নির্যাতন, লুটপাট, পাচার এগুলোর আসলে শেষের যাত্রা শুরু হচ্ছে। মানে বিশাল বিশাল স্বপ্নে আমরা আসলে অনেকেই বোধহয় বিভোর। আমি মাফ করবেন, আমি দুঃখ প্রকাশ করছি, কিন্তু আমি কয়েকটা ঘটনা একটু মনে করে দেই, তাহলে হয়তো আপনাদের জন্য সহজ হবে আমার পরবর্তী আলাপগুলোকে আসলে মানে একটু সহজভাবে নেয়ার জন্য। আমাদের অনেকের নিশ্চয়ই মনে থাকবে যে অবৈধ ক্যাসিনো ব্যবসা নিয়ে একবার আপনার খুব মানে বড় সড়ো জোরালো একটা অভিযান পরিচালিত হলো এবং সেখানে তৎকালীন যুবলীগের সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী ওরফে সম্রাট, তো আমাদের আরেকজন ভাই সম্রাট ভাই, তো সম্রাট ভাইকে গ্রেফতার করা হয় এবং মানে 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 বিশাল একটা অবস্থা আর কি। এবং আমরা অনেকেই একেবারে আশায় বুক বেঁধেছিলাম যে এইবার বুঝি আর জুলুম নিপীড়ন হবে না, বাংলাদেশ থেকে বুঝি আসলে দুর্নীতি, লুটপাট, পাচার এগুলো বুঝি মানে কমা শুরু করবে। কিন্তু গেস what, 2.5 বছর হাজতি থাকার পরে তিনি আসলে, এবং হাজতি ছিলেন কোথায়? তিনি আসলে হাজতি ছিলেন একেবারে রাজকীয় হালে আপনার হসপিটালে। তো 2.5 বছর তিনি হসপিটালের একটা ভোগ বিলাসের জীবনযাপন শেষ করে তিনি আসলে তাকে জামিন দেওয়া হলো। এবং এই মামলাগুলোর কত 4 বছরের মতো হয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু এই মামলাগুলোর কোনো রায় হয় নাই, কোনো সাজা হয় নাই। এস আলম গ্রুপের বিপক্ষে যে আপনার বিপুল পরিমাণ সম্পদ বিদেশে পাচার করার যে আলোচনা আসছে, খবর আসছে, সেটা নিয়ে তদন্ত করার জন্য আপনার হাইকোর্ট একটা রিট জারি করে। সেই রিটটাকে আবার আপিল বিভাগ সেটাকে আসলে খারিজ করে দেয়, মানে তদন্তটাও হইতে পারবে না। আপনার এই আজিজ ভাইয়েরই আরও যে ভাইরা আছেন আর কি, তাদের ফাঁসির অর্ডার, যাবজ্জীবন এই সমস্ত জিনিস হয়েছিল এবং এরপরেও তাদেরকে আসলে রাষ্ট্রীয়ভাবে প্রেসিডেন্টের ক্ষমতাকে ব্যবহার করে তাদেরকে আসলে খালাস দেওয়া হয়। আমি একেবারেই মনে করছি না যে আসলে এইখানে এগুলো আসলে বাংলাদেশের একটা শুরুর যাত্রা, একটা নতুন শুরু, মানুষের পক্ষের একটা বাংলাদেশের, লুটপাটকারী পাচারকারীদের বিপক্ষের একটা বাংলাদেশ বা পাচারতন্ত্রের বিপক্ষের একটা বাংলাদেশের যাত্রা শুরু, এটা আমি একেবারেই মনে করি না। তাহলে আমি আসলে কি মনে করি? তো হাসান মাহমুদ সাহেব যেরকম বলছিলেন আর কি, যে দুর্নীতির অভিযোগে আমেরিকার নিষেধাজ্ঞার পর আজিজের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিবে কিনা, তিনি বলছিলেন যে এটা সেনাবাহিনীর বিষয়। তার মানে হচ্ছে যে সরকার আসলে কোনো ব্যবস্থা নিবে না। বক্তব্য পরিষ্কার। সেনাবাহিনী সরকারের বিপক্ষে গিয়ে কোনো ব্যবস্থা নিতে পারবে কি পারবে না, বা নিবে কি নিবে না, এটা একটা বড় প্রশ্ন। আমি এই প্রশ্নের জবাবের জন্য অপেক্ষা করব। বেনজির সাহেবের বিষয়টা যে আমি আসলে অনেকের সঙ্গে আলাপ করেছি এবং বিভিন্ন জন আমাকে বিভিন্ন রকম তাদের মতামত দিয়েছেন। বিভিন্ন মতামতের মধ্যে একটা অংশ হচ্ছে যে খোদ আপনার গোপালগঞ্জে মানে রয়্যাল ডিস্ট্রিক্টের মধ্যে একটা উপজেলা মালিক তিনি হয়ে গেছেন, এটা হয়তো একটা ইস্যু হইতে পারে। তিনি বিভিন্ন সময়ে ক্ষমতার অন্যান্য যারা অংশীদার, অন্যান্য যারা বড় বড় ভাইরা আছেন আর কি আমাদের এই রাষ্ট্রের, এই সরকারের, তাদের অনেকের সঙ্গে হয়তো তিনি কোনো বেয়াদবি করে ফেলতে পারেন আর কি, মানে ওনারও তো বড় ভাই আছেন, তো এইটা একটা বিষয় হইতে পারে। আমার একজন খুবই বিশ্বস্ত গুরুত্বপূর্ণ একজন অ্যানালিস্ট, তিনি মনে করেন যে আসলে এটা আসলে সালতানাতের, এই যে আওয়ামী যে সালতানাত, সেই সালতানাতের পারিবারিক গ্যাঞ্জামের একটা ছোটোখাটো একটা বহিঃপ্রকাশ। কিন্তু দিন শেষে বেনজির সাহেবকে একেবারে বাতিল করে দিবেন, ওনার সম্পদ আসলেই বাজেয়াপ্ত করা হবে, ওনাকে আসলেই সাজা দেয়া হবে, এটা আমি এখন পর্যন্ত একেবারেই মনে করছি না। এমন কোনো দৃষ্টান্ত এই সরকারের নাই। আমি ভুল প্রমাণিত হলে খুব খুশি হব। সেনাবাহিনী যদি আজিজ সাহেবের বিপক্ষে একটা ব্যবস্থা নেন, সরকার যদি আসলে সেটা তদন্ত করে একটা শাস্তিমূলক উপযুক্ত শাস্তির ব্যবস্থা করেন, এবং একই রকমভাবে বেনজির সাহেবের যদি আসলেই উপযুক্ত শাস্তি হয়, আমি অবশ্যই খুব খুশি হব। কিন্তু আনফর্চুনেটলি আমি এখনও আসলে ততটা আশাবাদী একেবারেই নই। বরঞ্চ শেখ হাসিনা এবং তার যে তন্ত্র, এই যে জুলুমতন্ত্র, এই যে রাষ্ট্র কাঠামো, তার উপর আমার বরঞ্চ আমি মনে করি যে আমার অনেক বেশি আস্থা আছে যে তারা জুলুমতন্ত্রের বিপক্ষে যায় এরকম কোনো ব্যবস্থা নেবেন না, যেটা আপাত দৃষ্টিতে মনে হইতে পারে যে আসলে এইখানে জুলুমতন্ত্রের বিপক্ষের কোনো একটা ব্যবস্থা, সেটা নিশ্চয়ই কোনো না কোনোভাবে আসলে এই জুলুমতন্ত্রের পক্ষেরই কোনো একটা কাজ, যেমনটা আসলে আমাদের এখানে সবসময় হয়ে আসছে, বরাবরই হয়ে আসছে। আমার মনে হয় না যে এবারও আসলে কোনো রকম কোনো ব্যতিক্রম হচ্ছে। তবে আমি বিশ্বাস করি, আমি জানি যে একদিন না একদিন খুব শীঘ্রই আসলে এই জুলুমতন্ত্রের পতনের যাত্রা শুরু হবে, মানুষের পক্ষের একটা রাষ্ট্রের যাত্রা শুরু হবে, এবং সেই দিনটা খুব বেশি দূরে নয়। সেই দিনটা আসলে আমার, আপনার, আমাদের হাত ধরেই হবে। সেই শুভ দিনের আশায়, সেই ভরসায় সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।